আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি তনিয়া তন্নি। এই মুহূর্তে আমি অবস্থান করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে। চলছে কুয়াশা উৎসব। শিশিরের মতো নির্মল হও প্রাণ, কুয়াশায় ভিজে মুক্ত অনির্বাণ, এই স্লোগানকে ধারণ করে আমার প্রিয় ক্যাম্পাস জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে এবারের চতুর্থবারের মতো আয়োজিত হয়েছে কুয়াশা উৎসব। প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলো থেকে অসংখ্য ছাত্রছাত্রী ছুটে আসে এই উৎসব উপভোগ করতে। আজকের সাংবাদিক ফোরামের এই লাইভের মাধ্যমে আপনিও দূরে বসে থেকেও উপভোগ করতে পারেন আমাদের কুয়াশা উৎসবের এই আনন্দ। তাই আমাদের এই ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। আমরা শুরুতেই জেনে নিব দর্শকদের অনুভূতি। প্রথমে আমরা একজন আপুকে পেয়েছি, আমরা জেনে নিব কুয়াশা উৎসব সম্পর্কে ওনার কি অনুভূতি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার পরিচয়?
আমার নাম অনিতা সাহারিদি। আমি এই বিশ্ববিদ্যালয়ের ১৬তম আবর্তনের একজন শিক্ষার্থী। আমার বিভাগের নাম কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল।
ধন্যবাদ আপু। এই কুয়াশা উৎসব সম্পর্কে আপনার ধারণা বা অনুভূতি কি, কেমন লাগছে?
আমার বাসা আসলে নেত্রকোনায়। আমি যেহেতু বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি থাকি, আমি ছোটবেলা থেকে এই উৎসবটি সম্পর্কে অনেক শুনেছি। আমার অনেক আগে প্ল্যান হতো যে এখানে আসবো, এনজয় করবো অনুষ্ঠানটি, কিন্তু কোনোদিন আসা হয়নি। কিন্তু আমার এই বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ হওয়াতে আমি অনুষ্ঠানটি উপভোগ করারও সুযোগ পেয়েছি। আমি যেহেতু ১৬তম আবর্তনের শিক্ষার্থী, এটি আমার বিশ্ববিদ্যালয় জীবনের দ্বিতীয় কুয়াশা অনুষ্ঠান। তো এত লোক সমাগমে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে, আমার খুবই ভালো লাগছে। প্রতি বছর অনেকে শিক্ষার্থীরা, শিক্ষার্থীর বাইরেও অনেকে এই উৎসবটির জন্য অপেক্ষায় থাকে। খুবই আনন্দঘন পরিবেশে উৎসবটি উদযাপিত হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের প্রচেষ্টায় এই আয়োজন। আশা করছি বছর বছর এই অনুষ্ঠান হবে, এরকমই উৎসবমুখর পরিবেশ তৈরি হবে।
জি জি ধন্যবাদ আপু। দর্শক, আমরা জেনে নিলাম আপুর অনুভূতি। তিনি বললেন খুবই ভালো লাগছে কুয়াশা উৎসব। তো আমরা চাই প্রতি বছর আমাদের এই প্রিয় ক্যাম্পাসে কুয়াশা উৎসব এভাবেই আয়োজিত হতে থাকে। উপভোগ করতে থাকুন কুয়াশা উৎসবের আনন্দ। ধন্যবাদ।